Guys, welcome to my new blog. তো গাইস, কতদিন পরে তোমাদের জন্য একটা ব্লগ ধরে আসছি। তো দেখো আজকে আমরা একটা পার্কে আসছি। তো এদিকে এরা দুইজন আছে, আমি। তো চলো গাইস পার্কটা যাওয়া যাক। দেখো গাইস যাওয়া লাগছে ভিতরে। তো সেই রকম বড় পুরো বড় করে বানাইছে এই যে এটা। তো যাওয়া লাগছি। তো আমার কিন্তু এই ভাই আনছে। তো চলো ভিতরে ঢুকে গেলাম, তোরা বর্তমান ফাঁকা। গাইস সেই হওয়ার লাগছে। হ্যাঁ হ্যাঁ। তো গাইস যদি দেখো সেই মানে সেই অসাধারণ। তো দেখো গাইস তোমার যে কোয়াং নাই ভিউটা যে হয়েছে না গাইস, তো দেখো গাইস সেই সুন্দর হওয়ার লাগছে। গাইস কি কং আর তোমার, তোমরা আসলে একমাত্র বুঝতে পারবেন এটি সেই মানে সেই হওয়ার লাগছে পার্কটা। এই দেখো তোমার কংক্রিট বুঝাম, তোমরা আসলে একমাত্র বুঝবেন সেই বানাইছে সেই। তো দেখো ও সালা গাইস বাবাটা দেখো সেই বানাইছে সেই, তুমি আসলে বুঝতে পারবেন কি সুন্দর হয়েছে সেই আছে এই গাছটা কি সুন্দর দেখা তো দেখছেন তোমার তোমার দেখা লাগছে। চলো এদিকে চলো। তো গাইস এত সুন্দর জায়গা, পুরো ফরেস্টের এলাকা, না বানার লাগছে খালি একবার তোমরা আসলেই তোমরা বুঝতে পারবেন যে হয়েছে না জায়গাটা সেই সেই। তো তোমরা ফুল ভিডিওটা পেয়ে যাবেন ইউটিউবত। তো ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুকে যা যা দেখে দেখবেন, ইউটিউবে যে অবশ্যই দেখবেন। তো পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, এলাও আমরা যাই নেই ওইলে জায়গা। তো চলো তোমার পুরো দেখা লাগছে। তো দোলনার আমরা আলাদা বসে সবাই মিলে প্ল্যান করলাম। তো চলো দোলমা, এনজয় এনজয় মজা। এগুলো মনে হয় রুম নাকি রে এগুলা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই দেখো এদিকে তো এদিকে তো সুপারি বাগান। তো গাইস এদিকে সুপারি বাগান, এদিকে শাল বাগান। তো ফাইনালি গাইস ভিডিওটা তোমাকে দেখাইলাম তোমাদেরকে। তো গাইস
গাইস সর্বপ্রথম যদি এই পার্কে তোমরা আসতে চাও তো তোমাদেরকে কই আসতে লাগবে আমি বলে দিচ্ছি।
তো তোমরা প্রথমে নিকুচবার থেকে গাড়ি চড়বা,
চকচকা হাড়ের দোকানে যাবা। তো ওখানে যাওয়ার পরে তো ওখানে আসার পরে ডাকসার পার্ক পিকনিক স্পট বলবা বা পার্ক বলবা, দুইটা বললে মানুষ চিনে। তো এখানে ফাইনালি গাইস আমরা এখন বাড়ি যাবো। তো ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে জানাবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস আশা করি জানি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের ভাই আরও একটা ব্লগ নিয়ে আসবে।